আমি বলতেছি, আপনারা কে, কেন ঢুকছেন আমার ঘরে? এই কথা বলার সাথে সাথে একজন আমার গলাটার মধ্যে এভাবে ছাপ দিয়ে ধরে আরেকজন মুখের মধ্যে হাত দিয়েছে। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তখন ওই বাচ্চাগুলো আমার ঘরে ছিল না। আমি চিৎকার চিৎকার মারতে আমার পার্শ্ববর্তী আমার জাল আসতে আসতে তিনজন মহিলা বাইরে গেছে। আমি আমার হাত কোনো ধরেনি, মুখে দিছে আর গলাত হাত দিছে। তখন আমি এভাবে হাতটা, মুখের হাতটা সরাই আমি চিৎকার দিছি কয়েকজনকে।
দর্শক, একদিকে যখন দাউ দাউ করে আগুন জ্বলছে, অন্যদিকে ডাকাতির হানা। আমরা এখন অবস্থান করছি ঐতিহ্যবাহী কুয়ার দিঘির পূর্বপাড়া মেম্বর বাড়িতে। এখানে এই ওনার সাথে ঘটে গিয়েছে মারাত্মক ডাকাতির ঘটনা। কোনো মানুষ যদি এগিয়ে না আসতো তাহলে এখানে খুনের ঘটনাও ঘটে যেত। তো আমরা ওনার সাথে বিস্তারিত কথা বলবো এবং জানবো যে কিভাবে কি হয়েছে।
আমার বাড়ি কুয়ার দিঘির পূর্বপাড়া মেম্বার বাড়ি। আমি নামাজ পড়ি মাগরিবের না ইফতার করি। আমার নাম মরিয়ম।
গত রাত্রিতে না?
গত রাত্রে, আমার নাম মরিয়ম। গত রাত্রে আমি ইফতার করি, একটু নামাজ পড়ি, একটু শুইছিলাম। শোয়ার পরে আমি দরজাটা আবজান্না ছিল, এক দরজা দিয়ে রেখেছি, আরেক দরজাটা আবজান্না ছিল। তারপরে দিয়ে আমি দেখলাম তিনজন মহিলা আমার ঘরে ঢুকছে। ঢোকার পরে আমি ততটা বোরকা পরা তিনজন খিমেরা, মানে স্বাস্থ্যমান উঁচু লম্বা, হাতে মোজা আছে, পায়ে মোজা আছে, বুট জুতে আছে।
বোরকা পরা, হ্যাঁ? তাদের কিরকম ছিল বোরকা পরা, পায়ে
আমি এটাও দেখছি।
বোরকা মুখোশ করা মানুষ
বোরকা মুখোশ পরা, হাতের মধ্যে মোজা আছে, আবার পায়ের মধ্যে বুট জুতা কালো, আমি দেখছি। তারপরেও আমি ভয় পাইনি। আমি মনে মনে ভাবছিলাম যে আমার বড় ননস, ওনারা আসে প্রায় সময় রাত্রে। তখন আমি জিজ্ঞাসা করছি, কি গো আপনি কে? আমার সামনে যখন যায় আমি তখন ভাবি ওনার চোখের দিকে তাকাই দেখি আমার ননস না। তখন আমি বলতেছি, আপনারা কে, কেন ঢুকছেন আমার ঘরে? এই কথা বলার সাথে সাথে একজন আমার গলাটার মধ্যে এভাবে ছাপ দিয়ে ধরে আরেকজন মুখের মধ্যে হাত দিয়েছে। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তখন ওই বাচ্চাগুলো আমার ঘরে ছিল না। আমি চিৎকার চিৎকার মারতে আমার পার্শ্ববর্তী আমার জাল আসতে আসতে তিনজন মহিলা বাইরে গেছে, দৌড় দিয়ে চলে গেছে।
দৌড় দিয়ে ফেলে। আপনার কাছে কি মনে হয়, ওরা কি মহিলা ছিল নাকি মহিলার বেশে কোনো পুরুষ?
আমার কাছে মহিলা না, আমার কাছে আমি যতটুকু দেখছি তাদেরকে মহিলা মানে ছিল না, পুরুষের মতনই ছিল, এরকম মহিলার বেশ ধরে আসছে।
মহিলার বেশ ধরে আসছে। ওই পাশ থেকে যদি কেউ না আসতো তখন তো ওরা যেভাবে ধরছে,
যেভাবে ধরছে আমার গলা, আমার এখনও আমার গলা ব্যথা করতেছে, এভাবে হাত দিয়ে এভাবে ধরছে।
আপনার কি মনে হয় এটা কি কোনো ডাকাতির উদ্দেশ্য নাকি কোনো অন্য কোনো ক্ষয়ক্ষতি? আপনার কাছে কি মনে হয় ওদের অবস্থা বুঝে?
আমার কাছে মনে হয় আমার স্বামী বাহির থেকে আসছে আজকে 3 মাস চলে, কিন্তু আমার স্বামীও অসুস্থ। তারা কীভাবে কি মনে করে আসছে আমি সেটা জানি না।
মানে ডাকাতি করার মতো ধরেন আপনার ঘরে এরকম কিছু ডাকাতির নজর পড়বে এরকম কোনো কিছু?
উনি আজকে 10 বছর, উনি আজকে 9-10 বছর বিদেশ করে, হয়তো সেটাও হতে পারে, হতে পারে।
হ্যাঁ, এরকম কিছু হতে পারে। তো শেষ পর্যন্ত মানে আপনি বাঁচলেন কিভাবে?
আমি আমার হাত কোনো ধরেনি, মুখে দিছে আর গলাত হাত দিছে। তখন আমি এভাবে হাতটা, মুখের হাতটা সরাই আমি চিৎকার দিছি কয়েকজনকে, শিক্ষা দিছি আমি, আমার মেয়ে একটা আছে ওই ঘরে, জালের ছেলের বউ হয়, ওনার নাম ধরে বলতে বলতে আরেকজন আসি দরজা ঘরের ভিতরে ঢুক, আমার বা ঘরের কোনায় আসতে আসতে চলে গেছে। আমি তাকাই রয়েছি, ওরা বাইরে যাইতে আছে দে।
রমজান মাসে ইদানিং অ্যাভেলেবেল মহিলার বেশ ধরে পুরুষরা বোরকা পরে নানান বাড়িতে হানা দিচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি করছে। বিশেষ করে উনি যদি কোনোভাবে সেটা জানাতে না পারতো তাহলে ওনার সাথেও ভয়ঙ্কর এবং মারাত্মক ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। তো ভিডিওটি করার উদ্দেশ্য সতর্ক থাকার জন্য। উনি যে বিষয়টা জানিয়েছে এটা আপনার সাথে, আমার সাথে, আমাদের সাথে ঘটে যেতে পারে, সেজন্য সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। অন্ততপক্ষে অপরিচিত কেউ বাড়িতে আসলে কয়েকজনে মিলে তাকে ধরে ভালো করে জিজ্ঞেস করবেন, বিস্তারিত জেনে এরপরে তার সাথে কথা বলবেন, না হয় সরাসরি পুলিশকে জানাবেন।